রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ বুধবার, সকাল এখন আটটা মতো বাজে। উঠেছি ওই ছটার দিকে। উঠে না আমি ফ্রেশ হয়ে একবারে চেঞ্জ করে চলে এসেছি বিছানা তুলতে। আর আমরা চারজন মানুষ, চারটে বিছানা তুলতে হয়, এক একজন এক এক ঘরে ঘুমায়। ওই জন্য না সকালবেলা উঠে বিছানা তোলাটা একটা বিশাল বড় চাপ। প্রত্যেকটা ঘরে বিছানা থাকে, আর কী যে বিরক্ত লাগে কি বলবো। সব ঘরে মশারি টানানো থাকে, আর আমার মশারি তুলতে ভীষণ বিরক্ত লাগে। তো যাই হোক, এবার আমি ঘর ঝাড় দিয়ে একবারে বেরিয়ে যাব। বিছানা তুলে ভালো করে বিছানাগুলো পরিষ্কার করে ঘর ঝাড় দিয়ে একবারে বেরিয়ে যাব। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
যে শ্রাবণে বাতাস বুকে এ কোন সুরে গায়, আজ বরষা নামলো সারা আকাশ আমার পায়।
তো দেখো এদিকে আমার ঘর ঝাড় দিতে দিতে মার আবার ওইদিকে ঘর মোছা হয়ে গেছে। আমিই বলছিলাম ঘর মুছবো, তো মা বললো যে না মাই মুছবে, তো মা মুছে নিল। আর এদিকে আমি চলে আসলাম কালকে রাতে যে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম সেটাই খেতে। সকালবেলা খাওয়া হয়নি, তো তারপরে মাকে একটা ওষুধ এনে দিলাম। মার আবার দশটার সময় ওষুধ খেতে হয়, তো মা কিছু খেয়ে ওষুধ খেয়ে নিয়েছে। তারপর আমি আবার একটু চা করে নিলাম। বেশ অনেকটাই বেলা হয়ে গেছে তখন, দশটার বেশিই বাজে তখন না চা খাচ্ছি। সকাল থেকে কিছু ভাল লাগছে না, বৃষ্টির মধ্যে বেরোতেও পারছি না, আর এত বৃষ্টি হচ্ছে কি আর বলি তোমাদের। এত বাজে ওয়েদার আমি মনে হয় কখনো দেখিনি। প্রত্যেক দিন বৃষ্টি হয়। দেখো কীরকম একটা বাজে ওয়েদার হয়ে আছে, না রোদ দিচ্ছে আর জামা কাপড় তো শুকোই না। মানে এইটা একটা কি বিরক্তিকর ওয়েদার আমি নিজেই বুঝতে পারছি না। তো যাই হোক, ওইদিকে মামাদের বাড়ি থেকে আবার ডিম নিয়ে আসলাম। মামাকে বলেছিল, মামা বাজারে গেছিলো ডিম আনতে বলেছিল, এক ট্রে ডিম নিয়ে আসলো। আর এই বৃষ্টির দিনে না মাছবালাও সেরকম আসে না, আর রান্না নিয়ে প্রত্যেক দিন দিন ঝামেলা, কী রান্না করব কী খাবো। এদিকে ঘরে ডিম থাকলে অসুবিধা হয় না, যাই হোক ডিম অমলেট করে ডিমের ঝোল করলে খাওয়া হয়েই যায়। তো ওই জন্য মামাকে বললো যে একবারে, আর দু তিন দিন ধরেই বলছে, মামার ওর মনে থাকছে না, আনছে না। আর আমাদেরও না সেরকম দোকানে একটা যাওয়া হয় না, আর দোকান বাজার অনেকই দূরে আমাদের বাড়ি থেকে, সেই জন্য খুব তাড়াতাড়ি আর কি দোকানে কেউ যেতে চায় না। ওই একসাথে অনেক জিনিস আনতে হলে তখন যদি যায়। তার জন্য মামাকে বলেছিলাম যে ডিম নিয়ে আসতে, এক ট্রে ডিম নিয়ে এসছে মামা। এটা বেশ অনেক দিন চলে যাবে। আমি আবার গুছিয়ে গাছিয়ে একটু ফ্রিজে রেখে দিলাম। রেখে এসে এবার একটু সবজি কাটবো, সমস্ত সবজিগুলো কেটে নেবো। আর জানো আর দশটার বেশি বাজে, এখনও পর্যন্ত আমার কিছু খাওয়া হয়নি। খিদেও পেয়েছে, আবার ভালোও লাগছে না, কিছু খেতে ইচ্ছেও করছে না। তো তারপরে এবার আমি সমস্ত আদা রসুন সব কিছু ছাড়িয়ে নিলাম। বাবু বাজারে গেছে, দেখি কি আনে, সেই বুঝে আর কি রান্নাবান্নার ব্যবস্থা হবে। তো যাই রান্না হোক, তার মধ্যে তো রসুন টসুন তো লাগবেই।
আর কালকে মামাকে বলেছিলাম অনেকগুলো খারকোলের পাতা দিয়ে গেছিলো, সেগুলোই আর কি বাটা করবো, সেই জন্য রসুন ছাড়াচ্ছিলাম। এবার ওগুলো পাতাগুলো বেছে বুছে রাখলাম। বর্ষাকালের দিন তো পোকামাকড় থাকতেই পারে, ভালো করে না বাছলে আবার হয় না জানো তো, সেই জন্য বেছে বুছে একদম কেটে ভালো করে ধুয়ে নিয়ে চলে আসলাম। তো দেখতে থাকো। তো তারপর জানো তো এত খিদে পেয়েছে আমার, আমার আর কিছু ভালো লাগছে না। অর্ধেকটা সবজি কাটতে কাটতে আমি আবার মাকে বলছি আমার ভীষণ খিদে পেয়েছে, কিছু একটা খেতে দাও। কী খাবো সেটা আর খুঁজে পাচ্ছি না, অনেকক্ষণ ধরে ভাবছি কী খাবো কী খাবো। মুড়ি খাবো, মুড়িটা আমার আবার খুব বেশি ভালো লাগে না, ভালো লাগে না মানে একদমই ভালো লাগে না, যখন না পাই কিছু খেতে তখনই খাই, তাছাড়া আমি মুড়ি খাই না। তারপর ভাবলাম ঠিক আছে চলো দুটো ডিম পোচ করে খাই। তো তেল দেখো একদম অল্প একটু তেল দিয়ে আমি দুটো ডিম দিয়ে একটু পেঁয়াজ লঙ্কা আর নুন দিয়ে, যেহেতু লঙ্কার গুঁড়ো গোলমরিচ গুঁড়ো ছিল না সেই জন্য আমি আবার একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিম পোচ করে নিলাম। আর ডিম পোচ করতে গিয়ে আজকে যা কাণ্ড হয়েছে, ডিমটা না উঠছেই না, জানি না কেন, কড়াই গরম হয়েছিল না, না তেল গরম হয়েছিল না, বুঝতে পারলাম না, ডিমটা না ঠিকঠাক হয়নি জানো তো, মানে কুসুমগুলো কেমন ভেঙে ভেঙে গেছিলো। তো মা বললো যে তেলটা কম হয়েছে বলে, কিন্তু তেল তো কম দিই, ডিম পোচ করতে গেলে তো বেশি তেল লাগে না, দেখো কেমন উঠছিলই না, তো লেগে লেগে যাচ্ছিলো। তারপর যাই হোক করে আর কি ভেঙে ভুঙে গিয়ে হলো, মানে ভেঙে বলতে কি বলো তো, ওই কুসুমটা একটু কেমন ছেড়ে ছেড়ে গেছিলো, যেমন গোটা থাকে ওরকম ছিল না, একটুখানি কেমন ছেড়ে গেছিলো। খেতে বেশ ভালোই হয়েছিলো, খারাপ হয়নি, যেহেতু পেঁয়াজ লঙ্কাটা দেওয়া ছিল ওই জন্য খেতে খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তো এবারে খেয়ে নেব আমি। আর ডিম পোচ খেতে কারা কারা পছন্দ করো আমাকে একটু জানিও তো, আমার তো বেশ ভালো লাগে, ডিমের যে কোনো কিছু ভালো লাগে। আর দেখো বাবু এদিকে বাজার থেকে আসলো, বাবু আবার আরেক ট্রে ডিম নিয়ে এসছে, মামাও নিয়ে এসছে বাবুও নিয়ে এসছে। এবার এত ডিম দিয়ে কি করব, প্রচুর ডিম হয়ে গেছে বাড়িতে, তিরিশটা তিরিশটা ষাটটা, অনেক দিন লাগবে শেষ হতে। এবার বাজারও করে নিয়ে এসেছিলো, কলা নিয়ে এসেছিলো, তারপর হচ্ছে কুমড়ো, চিংড়ি মাছ, আদা রসুন। মামাকেও আদা আনতে বলেছিলাম সকালবেলায়, মামা এক কেজি আদা নিয়ে এসছে আজকে। প্রত্যেক দিন বলি মনে থাকে না, সেই জন্য বলেছে আজকে এক কেজি আদা নিয়ে এসছে বাড়িতে, তো অনেক দিন যাবে আর কি ফ্রিজে রেখে খেলে। এবার আদাটা না ফ্রিজে রাখলেও কেমন একটা নষ্ট নষ্ট হয়ে যায়, জানি না কেন, প্যাকেটে করে রাখি তাতেও না কেমন যেন একটা হয়ে যায় আর গন্ধ বেরোয়, ওই আদাটা আর খাওয়া যায় না। তো যাই হোক এনেছে যখন কি করা যাবে, আর এমন না যে মানে ওয়েদারটাও এরকম বাজে যে কেউ নেবে বা কিছু। যাই হোক দেখা যাক, মামিরা যদি নেয় কিছুটা আদা আর ডিম দিয়ে দেবো। তো তারপর না এবার চিংড়ি মাছ নিয়ে এসছে, আর চিংড়িগুলো না খুব ছোট ছোট ছিল। আমি সেটাই বলছিলাম যে চিংড়ি মাছ যখন আনলে তখন একটু বড় সাইজ আনতে পারতে, একদম ছোট ছোট চিংড়ি মাছ। তো কী আর করা যাবে, বাবু বলছিল তিরিশ টাকার চিংড়ি মাছ নিয়ে এসছে। আমি আবার বললাম ঠিক আছে চলো তিরিশ টাকার চিংড়ি মাছ দিয়ে তোমাকে তিরিশ রকম রান্না করে খাওয়াবো। আর সেরকমই হয়েছে জানো তো, আজকে প্রত্যেকটা রান্নাতে চিংড়ি মাছ দিয়েছি, মানে বাটা ভাজা যা করেছি প্রত্যেকটা রান্না আজকে চিংড়ি মাছ দিয়েই করেছি। বেশ কিছুটা চিংড়ি মাছ ওই পাঁচশো মতো এনেছিল, তো তারপর এবার আমি রান্নাটা করে নিলাম। এদিকে চাটনি বসিয়েছি, ভাজাভুজিগুলো সবই প্রায় হয়ে গেছে। মা আবার এদিকে মাছ কাটছে। মার মাছ কাটতে কাটতে আমার ওদিকে প্রায় দু তিন রকমের রান্না হয়ে গেছে। আর জানো তো আজকে আমার একটা পার্সেল আসবে, সেই জন্য না ভাল লাগছিলো না কখন আসবে। ডেলিভারি বয় ফোন করেছে, কিন্তু এদিকে আবার আমাদের রাস্তাটা এত বাজে মাঝখানে যে কোনো মানে কেউই আসতে চায় না, না টোটোওয়ালা না কেউ, কেউ আসতে চায় না ওই রাস্তাটার জন্য। তো তারপরে খানিকক্ষণ দেখো আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম, বললো যে আসবে না। তো এতটা মনটা খারাপ হয়ে গেল, কি আর করা যাবে। ঘরে এসে দেখলাম একটা চকলেট আছে, বুনু ওই আগের দিনকে দিয়েছিল স্পার্ক চকলেট, তো সেটাই একটু খেয়ে দিয়ে আমি স্নান করে আসলাম। স্নান করে এসে একবারে দেখি বাবু খেতে বসে গেছে, আর আমার আর দাদার ভাতটা বাড়া আছে, মা খায়নি এখনও। তো এবার খেয়ে নেবো। আর দেখো আজকে অনেক রকম রান্না হয়েছিল, প্রায় ছ সাত রকমের রান্না হয়েছিল, সেটাই আর কি তোমাদের একটু দেখালাম। তো চলো খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে এবার আমি হাঁটতে বেরোলাম। আর দেখো একটা জিনিস দেখলাম হাঁটতে গিয়ে, এটা না সেই ব্যাঙ্গালোর জিপসি যেরকম হয় ওই টাইপের দেখতে ফুল। এই ফুলটার কেউ নাম জেনে থাকলে আমাকে বলো তো, আমি না জানি না এই ফুলটার নাম কি, কিন্তু পুরো সেই ব্যাঙ্গালোর জিপসির মতো দেখতে। মা বলছিল ক্যান্সার কি ক্যান্সার হয় না কি যাই হোক এরকম কিছু, জানি না, তোমাদের যদি নাম জানা থাকে আমাকে একটু জানিও তো। তারপরে আমার ভাই আর বুনু আবার পড়তে যাচ্ছিলো, তখন ওই সাড়ে ছটা মতো বাজে। তো বৃষ্টি তখন না একটু কমেছে বৃষ্টিটা, ওই জন্য ওরা আর কি পড়তে যাচ্ছিলো। আর আমি এই গাছটা বেশ ভালো করে দেখছিলাম। আমি বুনুকে বলছিলাম যে এই গাছটার ফুলটা দিয়ে না আমরা মাথায় দেবো, সেই ছোটদার সবাই জানো ছোটদার বিয়ে সামনে, তো ওখান তখন আর ফুল কিনতে হবে না। তো তারপর বাড়িতে আসলাম, সন্ধে টন্ধে দিল মা। আর আমার না খুব খিদে পেয়েছে, কী খাবো বুঝতে পারছিলাম না। তারপর মাকে বললাম একটু মুড়ি মেখে দাও, আর বাবুকে আমি একটু চা করে দিচ্ছিলাম। তো মা আমাকে একটু মুড়ি মেখে দিল। আমার মুড়ি খেতে খুব বেশি ভালো লাগে না, কিন্তু কী আর করা যাবে, নেই যখন কিছু খাবার ঘরে। তো বাবুকে একটু চা করে দিলাম। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, তোমরা আমার পাশে থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। রাধে রাধে।